রক্তের লোহিত মৃত্যুকার অনন্ত বিভবের শ্মশানে যেন সে এক অন্ধকূপ।
মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা। আর এই সিনেমাটি বাংলাদেশের অনেক গুণী অভিনেতা এবং অভিনেত্রী অভিনয় করেছে। ইতিমধ্যেই শাকিব খানের এই সিনেমাটি ব্লকবাস্টার তকমা পেয়ে গেছে। তো দর্শকদের মনে প্রশ্ন জেগেছে যে এই সিনেমাতে প্রধান চরিত্রে যারা অভিনয় করেছে তারা কত পারিশ্রমিক নিয়েছে। আজকে আপনাদেরকে জানাবো যে এই সিনেমার প্রধান চরিত্রগুলো পারিশ্রমিক কত ছিল।
এত বড় স্টার, সেটা উনি কখনো সেটে আমাদেরকে ফিল করতে দেননি।
সাবিলা নূর শাকিব খানের সাথে প্রথমবারের মতো বড় পর্দায় দর্শক দেখতে পেয়েছে সাবিলা নূরকে। আর এই নায়িকা তাণ্ডব সিনেমায় অভিনয়ের জন্য তিনি পারিশ্রমিক নিয়েছে প্রায় পাঁচ লাখ টাকার মতো। বাংলাদেশের আরেকজন স্বনামধন্য অভিনেত্রী হচ্ছে জয়া আহসান। জয়া আহসান এবং শাকিব খান জুটি আবারও দর্শক দেখেছে তাণ্ডবের মাধ্যমে। জয়া আহসানকে খুব একটা সচরাচর কমার্শিয়াল বাংলা সিনেমাতে দেখা যায় না, আর তিনি শাকিব খানের সাথে এই সিনেমাতে পারিশ্রমিক নিয়েছে প্রায় দশ লাখ টাকার মতো।
সাকিবের কথা আসলে কি বলবো, আমি যখন বারো বছর আগে কাজ করেছিলাম।
তাণ্ডব সিনেমাতে বিশেষ দুই কেমিওতে আমরা দেখতে পেয়েছি সিয়াম আহমেদ এবং আফরান নিশোকে। যথাক্রমে সিয়াম আহমেদ এই সিনেমার জন্য শোনা যাচ্ছে প্রায় বারো লাখ টাকার মতো পারিশ্রমিক নিয়েছেন। তাণ্ডব সিনেমাটির বিশেষ আকর্ষণ এবং আলোচনার জায়গা ছিল যে এই সিনেমাটিতে প্রথমবারের মতো আমরা দেখতে চলেছি আফরান নিশো এবং শাকিব খানকে। শোনা যাচ্ছে আফরান নিশো এই সিনেমাটির জন্য প্রায় বিশ লাখ টাকার মতো পারিশ্রমিক নিয়েছেন। সর্বশেষ যার কথাটি না বললেই নয়, সেই শাকিব খান বাংলা সিনেমাকে এক অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশেষভাবে গুঞ্জন রয়েছে যে এই তাণ্ডব সিনেমার জন্য শাকিব খান বড় অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন। কিছু কিছু গুঞ্জন থেকে শোনা যায় যে এই সিনেমার জন্য পরিচালক রায়হান রাফি শাকিব খানকে প্রায় দুই কোটি টাকার মতো পারিশ্রমিক দিয়েছেন। এই ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।